নীল আকাশের নিচে আমি চলেছি একা। মামা পাগলা সেই মজা।
হ্যাঁ,
পেঁপা কিন্তু কাঁচা কাঁচা খাওয়ার থেকে ইয়ে লাগে, পাকা পেঁপে বেশি মজা লাগে। আর এটি একটা গাছ আছে, সেই পেঁপে ধরে আছে মামা।
পেঁপেতে তোমার পেঁপেতে কি আছে জানো?
এই পুকুরে তোলে পাটের জাগ দিছে, এই যে পাটের জাগ, পাট সোনালি আঁশ, আমাদের বাংলাদেশের সোনালি আঁশ।
এই দেখো কত পেঁপে,
এ মামু সেই পেঁপে ধরে আছে এটি। এই যে আমাদের এটা হলো আমাদের ভিউ। ঘুরে বেড়াচ্ছি। এ কলার গাছ, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, এই সবুজের শ্যামল মায়ায় রাস্তা পড়েছে ঢাকা।
লাল পাচি নিয়ে আমি, লাল পাচি নিয়ে আমি রাস্তা
একটু ছোলো করো তো মামা দেখে।
আকাশের
Natural view, natural view,
সামনে আসো।
natural view, এই সেই নাইস। হাই করে দাও মামা। আমাদের ভিডিও বেশি বেশি লাইক দিবেন, ফলো করবেন, শেয়ার করবেন, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আমাদের ইনকাই ভিডিও, আমাদের ইনকাই, আমরা পারি না ভিডিও করি,
একদম অ্যাকশন অ্যাকশন র ভিডিও। ভিডিও করা পারি না আমরা, যা ভিডিও করি র ভিডিও, এই র ভিডিওই আপনারা দেখবেন আর বেশি বেশি করে লাইক শেয়ার যা কিছু করা লাগে সবই করে দেবেন, ঠিক আছে? যাতে আমরা আরও সামনের দিকে বেশি বেশি না করতে পারি।
যাতে আমরা আর কোনো ভিডিও না করতে পারি।
হ্যাঁ, আর বেশি বেশি করবেন, ঠিক আছে? Tata, bye bye.
Tata bye bye Gaya.
হ্যাঁ, গায়া ওভার ওভার ওভার।
আবার আবার আবার।